পৃথিবীর কোনো সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচার বোঝে না দেশে একটা কথা বলে আন্দায় আন্দাজ করে লাতিস চোরে হাতি মরে হাতির সাইজও না আর সাইজও বোঝে যে লাথি দিয়ে হাতি মারতে পারবে না এই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় উনিশশো সালে মুক্তিযুদ্ধকালীন সময়ে জামাতে ইসলামের যেই সব রাজাকার আলবদর আল শামসরা বাংলাদেশের জনগণকে বাংলাদেশের নারীকে বাংলাদেশের শিশুকে নির্বিচারে হত্যা করেছিল মুক্তিযুদ্ধকে হত্যা করে হয়েছিল তাদের বিচারের জন্য উনিশশো সালে একটি অ্যাক্ট করা হয়েছিল তাদের বিচারের জন্য ডক্টর রেনুস কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়েছে যেটি নাল বয়েড বাংলায় বলতে গেলে সম্পূর্ণ অবৈধ এবং অবিচার এবং নির্যাতন কারণ এখন যা হচ্ছে এটা যুদ্ধ করাদের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনুসের একটা তামসা কি আগে পাশেই পরে আইন এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুনবেন সেই বড়ই গাছে বড়ই ধরবো সেটা তিতা হবে না মিটা হবে আপনি আমি কেউ জানি না সেটা তো বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে প্রথমে আমি যে কথাটা বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারটি শুরু হয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই সরকার মনিটরিং করতেছে ওই রাজাকাদ্যের বিচারের সময়ে যখন ওই তাইজুল যখন যে যে মামলায় আহ আসামি পক্ষের উকিল ছিল অর্থাৎ উনিশশো সালে মুক্তিযুদ্ধকালীন সময়ে জামাতে ইসলামীর যেই সব রাজাকার আলবদর আল শামসরা বাংলাদেশের জনগণকে বাংলাদেশের নারীকে বাংলাদেশের শিশুকে নির্বিচারে হত্যা করেছিল মুক্তিযুদ্ধকে হত্যা করে হয়েছিল তাদের বিচারের জন্য উনিশশো সালে একটি অ্যাক্ট করা হয়েছিল পার্লামেন্টের অ্যাক্ট সাতে জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত এই সংসদে আলাপ আলোচনা হয়েছে এই আলাপ আলোচনার পরে সতেরোই জুলাই একটি আইন পাশ হয় যেটাকে তিয়াত্তরের এক বলা হয় এই তিয়াত্তরের একটা দিয়ে রাজাকারদের যখন বিচার শুরু হয় বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার সরকার দু সালে ক্ষমতায় আসার পর তখন এই তাজুল নামের এক আইনজীবী বাংলাদেশের এই রাজাকারদের পক্ষে দাঁড়িয়েছিল সেই তাজল ওই উনিশশো সালের মুক্তিযুদ্ধ হত্যার কারণে যাদের বিচার হয়েছে তার প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা যারা ছিল এবং আওয়ামী লীগের পক্ষে স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা ছিল তাদের বিচারের জন্য ডক্টর রিনুসের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়েছে যেটি নাল অ্যান্ড বয়েড বাংলায় বলতে গেলে সম্পূর্ণ অবৈধ এবং অবিচার এবং নির্যাতন কারণ কেন বলছি আপনাকে দেখেন যেকোনো একটা আইন যখন হয় আইনটা কেন হচ্ছে এর উদ্দেশ্য কি এর বিধয়ে কি কাদের বিচার করা হবে কেন বিচার করা হবে এবং কিভাবে বিচার করা হবে সেটা কিন্তু আলাপ আলোচনা হয় আলাপ আলোচনাটা কিন্তু আপনার সংসদের যে আইন আইনের ভিতরে থাকে না আলাপ আলোচনাটা থাকে সংসদের প্রসিডিং এ আপনি যদি উনিশশো বাহাত্তর সালে আমাদের সংবিধান প্রণীত হওয়ার পর তিয়াত্তর সালের জুলাই মাসে সংসদে যে আলাপ আলোচনা হয়েছে সেটা যদি দেখেন এটা আইনটা করা হয়েছে বুতাপেক্ষ নীতি দিয়ে যেটাকে বলে রেট্রসপেক্টিভিটি অর্থাৎ যুদ্ধ অপরাধের বিচার করার জন্য উনিশশো সালে যুদ্ধ অপরাধ এবং মানবতা অপরাধ অ্যাগ্রেশন এবং আরেকটা হলো গণহত্যা এই বিচারগুলা করার জন্য তখন কোনো আইন বাংলাদেশে ছিল না তখন উনিশশো সালে বুথ নীতি যেটাকে বলে রেট্রসপেকটিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলা অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে তার জন্য এই অ্যাক্টটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান তাইলে আপনারা দেখেন আর্কাইভে আছে উনিশশো সালের সাতে জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে সেটা পাওয়া যায় সেই গুলো আপনি যদি দেখেন বলা আছে সালের সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থাকা আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে নাই তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে ত্রিশ লক্ষ শহীদের শহীদদেরকে যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িঘর লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই অ্যাক্টটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন উনিশশো না দু সালের পাশে জুলাই থেকে পাশে আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচে জুলাই থেকে পাঁচে আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালতও ছিল তাহলে এরপরে আবার তিন দিন পরে ডক্টর ইনুজ যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবে আছে তাহলে আপনি এখন যে বিচারটি করতেছেন এই চব্বিশ সালে পলিটিক্যাল কমপ্লিক্টের কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে পলিটিক্যাল একটা টার্মোয়েল গেছে কয়দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে কে প্রটেক্ট করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী এবং আপনি যদি টেলিভিশন ভবন জ্বালায় ফেলেন রেডিও ভবন জ্বালায় ফেলেন তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা রাষ্ট্রের আইন এই আইনটা আজকে না এটা বাংলাদেশে না সমগ্র পৃথিবীতে যেই কোনো জায়গায় যখন উন্নত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো কোনো পুলিশকে বিডিআর কে এই দায়িত্ব দিয়া থাকে যে তোমরা এটুকে রক্ষা করবার রক্ষা করতে ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে এই বিচার চলে না যদি আনরিজনেবল কোনো ফোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন ভবন জ্বালায় ফেলবেন তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে এই চুমা দিয়ে দিয়ে আপনার কি বলে যে না এবং দেখেন এরা বলেছে আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো পঁয়তাল্লিশ এখন আটশো পনেরো জন তাহলে আপনি দেখেন তাদের যে কথা আমাদের দেশে একটা কথা বলে আন্দায় আন্দাজ করে লাতিস চোরে হাতি মরে হাতির সাইজও বোঝে না আর নিজের সাইজও বোঝে না যে লাতি দিয়ে হাতি মারতে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে বাসি দেওয়া হবে এই বাংলাদেশ এটা উনিশশো সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় বাংলাদেশ একটা তিপ্পান্ন বছরের একটা রাষ্ট্র এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধ করছে যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে বাহাত্তরে সংগ্রাম করেছে বা সংবিধানের জন্য পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে নব্বইয়ের গণ আন্দোলনে সংগ্রাম করেছে দুই হাজার সংগ্রাম করেছে আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা বিরোধী তখন কিন্তু আইনটাতে একটা সংশোধনী আনা হয়েছিল এখনো ওই আইনটাতে তো সংশোধনী আইনা আবার কিন্তু বলা যাইতে পারে কিভাবে বলা যাইতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কোলেবরের নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোনো প্রজ ছিল না বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখবো আজকের যে আইনটি আছে এই আইনে দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচার বোঝে না আপনাকে বলি পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে টোকিও টায়াল হয়েছে হিদেকের তোজো হিদেকের তোজোর যখন বিচার হয় জাপানে টোকিও টায়াল টোকিও টায়ালে পৃথিবীর নয়টা দেশ থেকে 10 জন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনয় পাল বাঙালি বাঙালি উনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাস্টিস ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনয় পাল 10 জন জাস্টিসের মধ্যে 9 জন জাস্টিস হি দেখে তজর মিত্র দণ্ডে अप्रूव করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনয় পাল উনি বলছে না এই অপরাধ যা যারা সংগঠন সংগঠনের সময় 1900 45 সালে যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে পারমাণবিক বোমা বর্ষণ করা হয়েছে। এই বর্ষণ ও পারমাণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানব অধিকার লঙ্ঘন এটা আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিকভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেইজন্য উনি কিন্তু এই দিকে তো জোর মৃত্যুদণ্ডায় করেন নাই উনি বলছেন যে এটা ন্যাচারাল জাস্টিসের এগেইনস্টে বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত তাকে দিয়ে কথা বলা অনুমোদিত আপনি দেখেন যুদ্ধপরাধের বিচার তো আমরা চাই আমলিক তো একটা শান্তিগামী দলিক সবসময় যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষে আমরা এখনো চাই যুদ্ধপরাধীদের বিচার আরো যারা আছে তাদেরও বিচার হোক সুষ্ঠু বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধ অপরাধের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনুসের একটা তামসা এই তামসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে তাই আসুন

যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে আসবে শুধু ফাঁসির রশি গলায় পড়বার জন্য একই সাথে আমি আসিফ নজরুলকে দেখলাম বলছে যে এই আপনার বিজয় দিবসের আগেই বিচার শেষ হয়ে যাবে তাজুল বলছে এক বছরের ভেতরেই বিচার শেষ হয়ে যাবে এই যে সমন্বয়করা বলছে যে ফাঁসির রশি গলায় দেওয়ার জন্যই প্রধানমন্ত্রী দেশে আসবেন তাহলে তো বিচার অলরেডি হয়ে গেছে আপনার রায়ও হয়ে গেছে নাম্বার ওয়ান নাম্বার টু যে আসিফ নজরুল বা তাজুল ইসলাম জানল কিভাবে এক বছরের মধ্যেই বিচার শেষ হবে মানে বিচার প্রক্রিয়ার লেংথ কতটুকু হবে এগুলো তো ডিপেন্ড করে সাক্ষী সাবুদ কতদিন সময় লাগছে সাক্ষীরা কখন শেষ হয় সাক্ষীর তো দেরিও হতে পারে অনেক সাক্ষীও থাকতে পারে সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে না যে সিম্পলি একটা রায় অলরেডি দিয়ে দেওয়া হয়েছে খালি লোক দেখানোর জন্য একটা বিচার করবার চেষ্টা করছে আপনাকে আরেকটা কথা বলি ওই উশন অনুসারে বাংলাদেশের যে প্যানেল কোটো ওই প্যানেল কোটো অনুসারে বলা আছে যদি কোনো মানুষের ডিসাবিলিটি থাকে তাহলে তাকে হ্যাঁ পুঙ্গ পাগল অথবা গর্ভবতী নারী এইরকম যদি অবস্থা থাকে তাহলে তাদেরকে পাশির দণ্ডে দণ্ডিত করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না এবং কর্নেল রশিদকে কর্নেল তাহেরকে কিন্তু এই পুঙ্গ অবস্থায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যিনি পা তাকে কিন্তু পাশের রশিতে ঝুলানো হয়েছে কে জিয়াউর রহমানের সরকার এবং আরও আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে যখন ওই সেনা আইনে যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল দশ বছরের সাজা এখন দশ বছরের সাজা যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেললো দিয়ে ফেলার পরে এখন রহমান সরকার জিয়াউ রহমান সাহেব ওই ইরে জিজ্ঞেস করে আইন মন্ত্রীকে মৌধু তিনিও মরে গেছেন যে এই

আইনের যে একটা বড় বড় একটা রক্ষা কবচ যে বিচারের আগে কেউ আসলে আপনার দোষী না বিচারের আগে এখানে তো এটা তো বিচার না এটা তো একটা নাটকের মঞ্চ আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না নাটক হবে নাটকে অনেককে পাশে দেয় না আমি আপনাকে ছোটবেলার একটা কথা বলি আমাদের গ্রামে একটা ছেলে ছিল আয়ুবালি তো হাতে মাঠে চাষ করত তো এখন সে একদিন সায়েন দোকানে টেলিভিশন দেখতে যায় দেখে যে রাত যাকে বাড়ি পাইট করতেছে ভাই মজার কাণ্ড কি ব্যাপার কাকা

ওনাকে অ্যারেস্ট করা তো সেই জন্য বলছি এখন যে বিচারের কথা চলছে এটা বিচার নয় এটা হচ্ছে বিচারের নামে একটা প্রহসন আমরা বিচারের মুখোমুখি হতে রাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা মোকাবেলা করেছি আমাদের এই আওয়ামী লীগ বহু মামলা জীবনে মোকাবেলা করেছে মামলাতে আইনে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আইনগত ভাবে মোকাবেলা করতে চাই কিন্তু আজকের যে আইনটি আছে এই টোটালি এই বিচার করার জন্য ফান্ডামেন্টালি রং এবং এই আইন কে যদি মানে আপনার প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে চলবে মানুষের মৃত্যুদণ্ড জীবন কারাদণ্ড দশ বছরের কারাদণ্ড দেওয়া যায় এইরকম কোন আইন প্রেসিডেন্টের অর্ডিনেন্স এর মাধ্যমে বাংলাদেশের একজিস্টিং সিস্টেমে করা যায় না এখন যেটা হচ্ছে তারা যেহেতু করতে পারবে না পার্লামেন্ট করবে পুরনো যুগের আইন যেটা উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য মামনির ইজ্জত লুণ্ঠন করার জন্য বাড়িঘরে আগুন লাগানোর জন্য যেই অপরাধীদের বিচার হচ্ছিল সেই আইনটা আইনি এখানে আপনি বসায়া দিছেন কেন আপনার ভালো লাগে তাই